বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদের চ্যানেল ডাব্লিউ বি প্রাইভেট টিউশনে। তো আজকের এই ভিডিওতে আমরা মাধ্যমিক টেস্ট পেপার দু হাজার চব্বিশ পঁচিশ পর্ষদ পদার্থ টেস্ট পেপারের আমরা জীবন বিজ্ঞানের তিনশো চোদ্দো নম্বর পেজের যে প্রশ্নপত্র রয়েছে বিভাগ ক আর খয়ে, এই প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। একের দাগের একেরটা বলছে সঠিক জোড় সঠিক জোড়টি নির্বাচন করো, এটা হবে সূর্যমুখী ফটোন্যাস্টিক, অপশান নাম্বার ঘ। একের দাগে দুই নিচের বাক্যগুলি পড়ো এবং যে বাক্যটি সঠিক নয় সেটি চিহ্নিত করো। ইস্ট্রোজেন গর্ভাবস্থায় রক্ষা করে, এটা হবে অপশান নাম্বার ক, এটা ঠিক নয়। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা কি রয়েছে। এরপর রয়েছে তিনেরটা, একের দাগে তিন, বাম স্তম্ভ আর ডান স্তম্ভ। দেখো একেরটা রয়েছে কি স্নায়ু, এটা কি হবে? এটা হবে স্নায়ুটা হবে রক্তবাহী রক্তবাহী সমন্বিত ও যোগ করা দ্বারা আবৃত। নিউরোগ্লিয়া, এটা কি হবে? নিউরোগ্লিয়া হবে এক। বলছে নিউরনকে পুষ্টি যোগায় এবং বলছে স্নায়ু কোষ মরে গেলে ওই স্থান দখল করে নেয়। সিএসএফ এটা হবে চার, মস্তিষ্কের মস্তিষ্ক পুষ্টি যোগায়। আর থ্যালাসেমিয়া এটা হচ্ছে দুঃখ, রাগ, ভালোবাসা ইত্যাদি অনুভূতি যোগায়। অপশান নাম্বার গ সঠিক উত্তর হবে। নেক্সট হচ্ছে দেখো চারেরটা বলছে ডিএনএ এর গঠন সংক্রান্ত নিচের কোন বৈশিষ্ট্য সঠিক নয়, এটা হবে ইউরাসিল ক্ষারক। নিচের কোন জোটটি সঠিক নয় তা নির্ণয় করো, প্ল্যানেরিয়া রেণুৎপাদন। একের দাগের ছয় বলছে নিচের কোনটি উদ্ভিদ কোষের সাইটোকাইনোসিস বৈশিষ্ট্য নয় তা শনাক্ত করো, ক্লিভেজ পদ্ধতিতে ঘটে। একের দাগের সাত, যে ক্ষেত্রে এফ ওয়ান জনুতে জিনোটাইপ ফিনোটাইপ অনুপাত উভয়ই one is to two is to one, এটিকে কি বলে? অসম্পূর্ণ প্রকটতা বলে। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে দেখো নিচের কোনটি মটর গাছের প্রচ্ছন্ন বৈশিষ্ট্য? পরিপক্ক ফলের আকৃতি খাঁজযুক্ত। কন্যা সন্তান কখন বর্ণান্ধ হতে পারে? মা বাহক বা বর্ণান্ধ হলে। নিচের কোনটি পরস্পরের সমন্বয় সংসস্ত অঙ্গের উদাহরণ? পাখির ডানা ও ঘোড়ার অগ্রপদ। নিচের কোনটি কোষের প্রাক অবস্থা দখল করে? এটা হবে কসারভেট, অপশন নাম্বার ক। বলছে অস্থিযুক্ত মাছের পটকায় গ্যাস শোষণে সহায়তা করে কে? রেটিয়া মিরাবিলিয়া। নিচের কোনটি অ্যামোনিফিকেশন দ্বারা স্থির করা যায়? এটা হবে নাইট্রোজেন যৌগ, অ্যামোনিয়া যৌগ আর অ্যামিনো যৌগ অ্যামোনিয়া। বিশ্ব উষ্ণায়নের সঙ্গে নিচের কোন প্রাণীটি অবলুপ্তি সম্পর্কিত? এটা হচ্ছে মেরু ভাল্লুক। নিচের কোনটি জেএফএম সম্পর্কিত সঠিক তথ্য নয়? এটা হবে অপশন নাম্বার গ। এরপর বিভাগ খ, দুইয়ের দাগের একেরটা শূন্যস্থান পূরণ করতে হবে। ড্যাশ হরমোনের প্রভাবে বংশগত ভাবে খর্ব উদ্ভিদের পর মধ্যে বৃদ্ধি দৈর্ঘ্য বৃদ্ধি পায়, এটা হবে জিব্রেলিন।
নেক্সট প্রশ্ন পরেরটা বলছে দেখো পুনরুৎপাদন ও ক্ষয়পূরণ ড্যাশ কোষ বিভাজন তাৎপর্য, এটা মাইটোসিস। মেন্ডেলের এক সংকর জনন পরীক্ষা প্রথম অপত্য জনুতে উৎপন্ন সরল সকল উদ্ভিদ সংকর প্রকৃতির হয়। ড্যাশ বিবর্তনের ফলে সমবৃত্তীয় অঙ্গের উৎপত্তি হয়েছে, এটা হচ্ছে অভিসারী। ড্যাশ জীব বিবর্ধন ঘটায় ডিডিটি। কুমির সংরক্ষণের মূল নীতি হলো, এটা হবে গ্রো অ্যান্ড রিলিজ। ঠিক ভুল বলছে প্রজনন সঙ্গী খোঁজা গমনের একটি চালিকা শক্তি, এটা ঠিক। বলছে অ্যামাইটোসিস কোষ বিভাজনে বেমতন্তু ও ক্রোমোসোম গঠিত হয়, এটা ভুল হবে, এটা মাইটোসিস হবে। নেক্সট প্রশ্ন বলছে নেক্সট প্রশ্ন বলছে দেখো small Y small Y small R small R genotype জিনোটাইপের phenotype হলো সবুজ রঙের এবং কুঞ্চিত বীজযুক্ত মটর গাছ, এটা ঠিক হবে। নেক্সট প্রশ্ন মিলার উরের পরীক্ষায় মিথেন, অ্যামোনিয়া ও হাইড্রোজেন অনুপাত হচ্ছে two is to one is to one one is to two, এটাও ঠিক হবে। নেক্সট প্রশ্ন হচ্ছে ব্রঙ্কাইটিসের ফলে শ্বাসতন্ত্রের ক্রমশ বলছে ক্রোম শাখা গহ্বরে স্লিমা তৈরি হয়, এটা ঠিক হবে। আর ফ্লেক্সার পেশি পাশাপাশি থাকায় দুটি অস্থি দূরে সরে যেতে সাহায্য করে, এটা ভুল হবে। ঠিক। এরপরে যে তাকে স্তম্ভ মেলাতে হবে, এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ। বলছে গ্যাংলিয়ন, এটা খ হবে। কতগুলি নিউরন কতগুলি নিউরন কোষের একত্রিত অবস্থা, এটা মুখ্য খাঁজ, এটা উঙা হবে অর্থাৎ সেন্ট্রোমিয়ার। থ্যালাসেমিয়া, এটা ছ হবে অর্থাৎ বলছে ত্রুটিপূর্ণ হিমোগ্লোবিন গঠন। এরপর রয়েছে দেখো নিষ্ক্রিয় অঙ্গ, এটা ক হবে, বলছে আমের বন্ধ পুংকেশর। আর বলছে ক্রায় সংরক্ষণ, এটা গ হবে। তরল নাইট্রোজেন মাইনাস একশো ছিয়ানব্বই ডিগ্রি সেলসিয়াস। আর মাইক্রোটিবিউল, এটা ঘ হবে অর্থাৎ বেমতন্তু গঠন। এরপর হচ্ছে উনিশেরটা বলছে দেখো বৈসাদৃশ্য, এটা হবে ভেগাস, সবগুলো অগ্রপশ্চাৎ আছে কিন্তু ভেগাসটা হচ্ছে কি মিশ্র। আর পরটা বলছে দেখো যে কাছের বস্তু দেখার ক্ষেত্রে লেন্সের ফোকাস দৈর্ঘ্য কিরূপ পরিবর্তন হয়, হ্রাস পায়। বলছে পাথর কুচিতা পত্র মুকুল কচুরিপানা কি হবে, খর্বধাবক। নেক্সট প্রশ্ন বলছে থ্যালাসেমিয়া রোগের জন্য দায়ী জিন মানুষের কোন ধরনের ক্রোমোজোমে বহন করে, অটোজোম। নেক্সট প্রশ্ন বলছে মানুষের লিঙ্গ নির্ধারণে ক্রোমোজোমের কোন ক্রোমোজোম ভূমিকা পালন করে, এটা হবে ওয়াই ক্রোমোজোম। বিভিন্ন মেরুদণ্ডী প্রাণীর হৃৎপিণ্ডের গঠনের তুলনামূলক আলোচনা কোন ধরনের বিবর্তন ঘটে, এটা তুলনামূলক শারীর স্থান। নিচে চারটি বিষয়ের মধ্যে তিনটি একটি বিষয়ের অন্তর্গত, এটা জীব বৈচিত্র্য হটস্পট হবে। আর এসপিএম এর উৎস এটা কলকারখানা, মোটর গাড়ি, ধোঁয়া ইত্যাদি।